আমাদের প্রিয় গঙ্গা থ্রি পিস পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে, অসাধারণ সুন্দর। এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। দুইটা কালারই অসাধারণ, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছে। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনাদের পছন্দের একটি design নিয়ে হাজির হলাম। দেখেন জামাটা অসম্ভব সুন্দর, প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা হবে, ইউনিক design থাকবে। জামাটা যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। এটা হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর জামা রং থাকবে ফিফটি, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। নিচেও প্যানেলও কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা। নিচে প্যানেলটা লেস এমব্রয়ডারির ভিতরে, এটা এমব্রয়ডারি নয়, এটা প্রিন্টের ভিতরে লেস দেওয়া থাকবে। অসম্ভব সুন্দর, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। ঠিক আছে, ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইড প্রিন্ট হবে, সিমিলার প্রিন্ট। এখানে বর্ডার দেওয়া আছে, এটা আপনার হাতে প্যানেল দিতে পারবেন, design করতে পারবেন। আর কিভাবে ইউজ করবেন এটা বিস্তারিত দেওয়া আছে। ঠিক আছে, আর ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, সাইজ সিল্কের ভিতরে নামার জন্য। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ওয়াও খুবই সুন্দর। সাইজ সিল্কের ভিতরে নামার জন্য পাচ্ছেন, পিসটা থাকবে সিল্কি কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে। দুপাশে design করা আছে, ডিজাইনটা অসাধারণ। যখন ড্রেসটির সাথে পরবেন অনেক ভালো লাগবে। আমি একটু অ্যাডজাস্ট দেখাচ্ছি, ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলুন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাটালগ সেম টু সেম, দুটো স্ক্রিনশট করে ফেলুন। প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। বাকি কালারটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। হ্যাঁ এই যে দেখেন নেক্সট কালারটা, এই কালারটা আরো জোস, আগেরটার মতো সেম কাজ করা, নিচেও প্যানেলে কাজ আছে দেখেন। আর এখানে আছে ডিজিটাল প্রিন্ট design লেস দেওয়া থাকবে আগেরটার মতো। আর এটা শুধু দেখেন দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম design, এখানে গলায় কাজ আছে, নিচে প্যানেলে কাজ আছে, নিচে design প্রিন্ট আছে। এটা আপনি design করে বানিয়ে নিতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। ফ্রি সাইজ থাকবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে প্রোডাক্টে সিল লোগো দেওয়া থাকবে, ঠিক আছে। এখানেও সিল লোগো দেওয়া থাকবে। যখন ডেলিভারি ম্যানের হাতে যাবেন তখন এগুলা চেক করে নেবেন অরিজিনাল প্রোডাক্ট কিনা। এখানে লেস দেওয়া থাকবে, এটা এক্সট্রাভাবে design দেওয়া থাকবে। এগুলো যখন আপনি বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। আর এটা ব্যাক সাইড পঞ্চাশ সিমিলার প্রিন্ট, সালোয়ারটি আছে তিন গজ।
সালোয়ারটি আছে তিন গজ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। দেখেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। অরিজিনাল প্রোডাক্ট অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি। দোপাট্টা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা দেখেন বিশাল বড় না, ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং পেপিসটা পাচ্ছেন। সাইজ সিল্কের ভিতরে নামার জন্য পাচ্ছেন, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। এভাবে দেখালাম, যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করে ফেলেন। ক্যাটালগটা দেখা দিচ্ছি, হুবহু সেম টু সেম প্রাইস যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। আর প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, সালাম পেপিস থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই যোগাযোগ করে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।